আসসালামু আলাইকুম, পাইথনের পর্বে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব class and object. Object oriented প্রোগ্রামিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট ক্লাস অ্যান্ড অবজেক্ট। তো আমরা এটা ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করব। তো ক্লাস কি? ক্লাস হচ্ছে একটা basically blueprint for creating object, যেখানে সেট অফ অ্যাট্রিবিউট এবং মেথড থাকে। আর অবজেক্ট যখন ক্রিয়েট করা হয় ক্লাসের এই প্রপার্টিগুলো অবজেক্টে পাওয়া যায়। আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। তো মনে করি যে একটা ছাত্র রেজিস্ট্রেশন ফর্ম বানানো হচ্ছে, একটা ছাত্র রেজিস্ট্রেশন করবে, তাহলে সে ফর্মে কি কি থাকা দরকার? অবশ্যই ছাত্রের নাম, roll number, class, registration number, আরও কিছু থাকতে পারে, সেশন থাকতে পারে। তাহলে এই যে ফর্মের মধ্যে আমরা একটা কি কি দিক পরে দিলাম যে তোমার এখানে নেম দিতে হবে, এখানে রোল নম্বর দিতে হবে, এখানে ক্লাসের নাম দিতে হবে, রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, এরকম ইত্যাদি। এই যে ফিক্সড করে একটা ডিজাইন করে দিচ্ছি, এটা কি অনেকটা ব্লু প্রিন্টের মতো, এটাকেই বলা হয় ক্লাস। আর স্টুডেন্ট, এক একজন স্টুডেন্ট এই এক একটা ফর্ম যখন ফিল আপ করে জমা দেবে, এটাকে বলা হয় এক একটা করে অবজেক্ট। তো আমরা একটা তৈরি করি class student, define integer self name, আমাদের কি থাকবে? নেম থাকবে, রোল থাকবে, আর একটা দেই রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, registration number, regi number, registration number, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি করব, এই ভ্যালুগুলোকে আমাদের এই অবজেক্টের সাথে বাইন্ড করে দেব। তাহলে প্রথম করলাম কি নেম, এরপর সেলফ রোল, এরপর কি বাকি থাকলো সেলফ রেজিস্ট্রেশন নাম্বার। আচ্ছা, এখানে একটু বলে রাখি এই বিষয়গুলো কি হচ্ছে এখানে। এখানে এই যে define init init self name registration number, এটা হচ্ছে একটা কনস্ট্রাক্টর মেথড। যখন অবজেক্ট তৈরি করা হয় তখন এটা অটোমেটিক্যালি কল হয়। আচ্ছা, বিষয়গুলো আমরা যখন অবজেক্ট তৈরি করে রান করব আশা করি আরেকটু ক্লিয়ার হবে। আর সেলফ মানে হচ্ছে এই যে সেলফ আছে এখানে, আমরা যখন একটা অবজেক্ট তৈরি করি সেই অবজেক্টটাকেই ওই সেলফ মানে ওইটাকে রেফার করে। সেলফ মানে হলো সেই নির্দিষ্ট ছাত্র অবজেক্ট যার তথ্য আমরা রাখছি, ঠিক আছে। আমরা এটা আবার ব্যাক করব, আমরা আগে অবজেক্টটা তৈরি করি। তার আগে এখানে কি একটা ফাংশন দেই, ফাংশনের নাম দিচ্ছি ডিফাইন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন। আচ্ছা, আমার মনে হয় এখানে রেজি নাম্বার না দিয়ে, আচ্ছা থাক, এটা কোনো ইস্যু না। রেজিস্ট্রেশন এখানে দেই আমরা কি যে প্রিন্টে রেজিস্ট্রেশন নাম্বারে সেলফ ডট নেম, এরপর দেই, আচ্ছা এখানে লিখি যে নেম, নেম, এরপর দেই রোল, রোল দিয়ে self dot roll regi number self dot number has been registered. ঠিক আছে, এখন আমরা কি করব, Object তৈরি করব। এটা আমাদের ক্লাস তৈরি হয়ে গেল। ক্লাসের ভিতরে তাহলে কি, এই যে একটা ডিফল্ট কনস্ট্রাক্টর থাকে, এর ভিতরে সেলফ নেম দিয়ে মানে অবজেক্টের নাম দিয়ে এই নামে যে ভ্যালুটা আসবে সেখানে এখানে সেট করে দিচ্ছি। রোলের ক্ষেত্রেও তাই, রেজিস্ট্রেশন নাম্বার ক্ষেত্রেও তাই। দিয়ে আমরা রেজিস্ট্রেশন একটা ফাংশন মেথড তৈরি করলাম, যেখানে কি হচ্ছে এর ভিতরে আমরা কিছুই করি না, শুধু প্রিন্ট করে দেখাই দিচ্ছি যে তুমি রেজিস্টার্ড হয়েছো। তখন আমরা Object তৈরি করি। Object তৈরি করব কিভাবে, মনে করি বেলাল একটা Object, তাহলে স্টুডেন্ট নামটা দিতে হবে। দেওয়ার পর কি কি পাস করতে হবে আমাদের, নেম, রোল, নেম দিতে হবে, তারপর কি দিতে হবে রোল, তারপর কি দিতে হবে রেজি নাম্বার। ধরি যে two zero five two zero two five zero one registration number. এখন আমরা যদি একে কল করি বেলাল ডট রেজিস্ট্রেশন, তাহলে রান দেই, কি আসবে, এই যে বেলাল রোল নাম্বার, সরি এখানে নেম, নেমটা আসে, হ্যাঁ আসছে, name roll regi number has been registered. আরও অন্য কোনো তথ্য দিতে চাইলে দেয়া যাবে। আচ্ছা এখানে তাহলে কি হচ্ছে, আমরা যখন Object তৈরি করি, এই যে স্টুডেন্ট, স্টুডেন্ট তৈরি করে যখন এই bracket first bracket open close দিচ্ছি, তখন সে এটাকে কল করে। তো এটাকে যখন সে কল করতে যায় তখন সে খুঁজবে কি কি তাকে দিতে হবে। সেলফটা দিতে হবে না, সেলফটা হচ্ছে এই যে Object যে তৈরি হচ্ছে সে নিজেই এটা। এরপরে কি নাম দিতে হবে, রোল আর রেজি, সে এই জন্য তিনটা ভ্যালু এখানে নিয়ে নিচ্ছে, নিয়ে এখানে পাস করে দিল। পাস করার পর এই যে Object যেটা তৈরি হচ্ছে সেই অবজেক্টের ডট নেম, তার মানে কি ওই অবজেক্টের সাথে নেম আমরা সেট করে দিচ্ছি এই নেমটা। সো এই নেম আর এই নেম কিন্তু সেম না। যেমন আমি যদি এখানে নাম না দিয়ে লিখি my name, এভাবে যদি দেই তাহলে কি হয় দেখি, আমরা রান করি, দেখো এখানে কিন্তু কোনো এরার আসে নাই। কারণ কি, সেলফ ডট নেম যেটা দিচ্ছি সেটা হচ্ছে এই অবজেক্টের অবজেক্টের ভেরিয়েবল নেম, আর এটাকে আমরা ভ্যালু পাস করতেছি, এটা একটা প্যারামিটার এখানে। হ্যাঁ আচ্ছা, আমার মনে হয় কিছুটা ক্লিয়ার হওয়ার কথা। আমরা আর একটা ক্লাস তৈরি করে দেখি। আচ্ছা এখানে আর একটা Object তৈরি করি, আর একটা Object আমরা তৈরি করি, Ratul student, Ratul registration number দিলাম টু জিরো টু দিয়ে এখন তাহলে এটাকে কল করতে হবে। এটাকে বলা হয় Object কল করা। এই যে Object দিয়ে এই ফাংশনকে কল করা, রান দেই, এটা চলে আসলো। তাহলে এরকম আমরা একবার একটা ব্লু প্রিন্ট তৈরি করব, যেটাকে বলে ক্লাস বা কি বলা যায় এটাকে টেমপ্লেট তৈরি করব। এরপর যত স্টুডেন্ট আছে সবাইকে শুধু তার তথ্যটা দিয়ে পাস করে দিলেই সেই কাজগুলো সব করে দেবে। তো ক্লাসের অনেক ব্যবহার আছে, এটা ফার্দার অ্যাডভান্স কোর্সে তোমরা দেখতে পারবা। আশা করি আমি সামনে নিয়ে আসবো অ্যাডভান্স কোর্স অবজেক্ট ওরিয়েন্টের উপরে। আপাতত এতটুকু ক্লিয়ার রাখার চেষ্টা করো যে ক্লাস হচ্ছে একটা টেমপ্লেট ডিজাইন, যেখানে আমাদের কাজের যে প্রোফর্মা থাকে, অর্থাৎ কি কি কাজ হবে তার প্ল্যানটা করা থাকে, ডিজাইনটা করা থাকে। আর Object হচ্ছে যে রিয়েল ভ্যালুগুলেন, মানে রিয়েল একটা Object যে কি করে ওই ক্লাসের মাধ্যমে অবজেক্টটা ক্রিয়েট হয়। এটা এটা কি একজন স্টুডেন্ট, এটা একজন স্টুডেন্ট, এটা আলাদা আলাদা স্টুডেন্ট হচ্ছে, কিন্তু ক্লাস কিন্তু একটাই। যখন Object হয় তখন সেটা আলাদা আলাদাভাবে হয়। আমরা আর একটা ক্লাস দেখি, একটা গাড়ির ক্লাস তৈরি করি। সাপোজ দিচ্ছি আমি ক্লাস কার, কারের মধ্যে কি থাকবে, আমি চাচ্ছি যে কারের ডিফাইন, হ্যাঁ এটাই থাক, দিয়ে হ্যাঁ মেক আর মডেল আমরা এই দুইটা দিলাম, দিয়ে আমরা এখানে দিলাম ডিফাইন ডেসক্রিপশন, গাড়ির ডেসক্রিপশন দিয়ে প্রিন্ট দিচ্ছি। এখানে লিখতেছি যে ম্যানুফ্যাকচারার ম্যানুফ্যাকচারার সেলফ মেক আর মডেল হচ্ছে এটা, ঠিক আছে। এরপর আমরা Object তৈরি করব। Object তৈরি কীরকম, সাপোজ দিলাম টেসলা কার, টেসলা, এটা দিলাম হচ্ছে এই টেসলা হচ্ছে নেম, আচ্ছা মেক আর মডেল এটা প্রয়োজন নাই। এখানে আমাদের লাগবে হচ্ছে আর একটা কি মডেল, ইয়ার না, ইয়ার আমরা দেই নাই, মডেল লাগবে হচ্ছে সাপোজ দিচ্ছি এক্স ওয়াই জেড, ঠিক আছে। এখন যদি এটাকে আমরা কল করি অবজেক্টটাকে টেসলা ডট ডেসক্রিপশন, তাহলে কি হয়, এই যে দেখাই দিচ্ছে manufacturer Tesla model X Y Z. আর একটা Object তৈরি করি টয়োটা, টয়োটা টয়োটা এমজে, এটাকে কল করি টয়োটা ডেসক্রিপশন, রান দেই, কি আসলো টয়োটা মডেল এমজে। তার মানে হচ্ছে যে ক্লাস হচ্ছে একটা টেমপ্লেট আর অবজেক্টটা হচ্ছে সেই টেমপ্লেটের একটা রিয়াল প্রোডাক্ট।
ক্লাস একটাই থাকে, কারণ টেমপ্লেট একটাই থাকে প্রোফর্মা, আর অবজেক্ট একাধিক হবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি দেখলাম? আজকে আমরা দেখলাম ক্লাসটা হচ্ছে ডিজাইন বা একটা ছাঁচ, আর অবজেক্ট হচ্ছে সেই ডিজাইন থেকে বানানো বাস্তব জিনিস। ইনিট ফার্স্ট ব্র্যাকেট, এটা কি অবজেক্ট তৈরি করার সময় তথ্য সেট করার একটা ফাংশন, কনস্ট্রাক্টর ফাংশন বলা হয়। আর সেলফ দিয়ে ওই অবজেক্টকেই রেফার করা হয় সেলফ দিয়ে। হ্যাঁ, একই ক্লাস থেকে আমরা কি করতে পারি, অনেক অবজেক্ট বানাতে পারি। তো তোমরা নিজেরাই কি চেষ্টা করবা, নিজের গাড়ি ক্লাস বানাবা, অবজেক্ট তৈরি করবা এবং বিভিন্ন মডেলের নাম দিয়ে প্রিন্ট করে দেখাবা যে সে ক্লাসটা কাজ করতেছে। রোবটের একটা ক্লাস বানাও, যেখানে রোবটের ফাংশন থাকবে যে সে কি কি ফাংশন করে, তারপর তার কাজের গতি থাকতে পারে, এবং সেগুলোর বিভিন্ন রোবটের অবজেক্ট তৈরি করে কল করে প্রিন্ট করে দেখাবা যে রোবট কীভাবে কাজ করে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট শেয়ার লাইক করে পাশেই থাকবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।